এই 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 বসির সাহেব, এখানে দাঁড়াও তো, দাঁড়াও তো, অডিটটা করে যাই। এই যে এখানে এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্যার, এই হাইওয়ে রাস্তার উপরে নন পার্কিং পার্কিং করলে আবার সার্জেন্ট এসে মামলা দেবে না?
মামলা দেবে শালা, তোর গাড়ির ইঞ্জিন কই, কি দেখে মামলা দেবে?
দিয়ে যাও, খালি টুক করে পাঁচ পাঁচ গলির মধ্যে চলে আয়।
কুরমান চৌধুরী, কুরমান চৌধুরী, আপনার অফিসের গাড়ি এসেছে, ম্যাডাম।
কি রে আকরাম, গাড়ি কই? মোড়ের পারে দাঁড়িয়ে আছে নাকি?
এটা কি এই পেকো থেকে পছন্দ হচ্ছে না? তাড়াতাড়ি ওঠো, তোমার নামিয়ে দিয়ে আবার আরো 2-3 জায়গায় খ্যাপ মারতে যেতে হবে।
এ আকরাম, আমার অ্যাটিটিউড সম্পর্কে তোর কোনো ধারণা নেই। এই আমি তোর ওই হিরো গাড়িতে চড়ে তারপর অফিসে যাব। কমপক্ষে 4 চাকা আর একটা স্টারিং থাকলে ভালো হয়। একটা নোহা গাড়ি পাঠাতে পারতিস।
আইসা আমার চৌধুরী বংশের ফকির ঠাপাতি, ওই রাস্তাঘাটে খুব জ্যাম, ওই স্টারিং শো 4 চাকা গাড়ির কোনো লাইন নেই, হিরো ছাড়া আমাকে খ্যাপ মারার কোনো পরিবেশ নেই। উঠলি ওটো, না উঠলে চলে গেলাম।
এখনো একদিনও আমি চাকরিতে জয়েন করিনি। বাইরেতে যে পরিমাণ ফোন আসতেছে এই চাকরির জন্য, এখন তোর জন্য যদি আমার এই চাকরি না হয় তে তোর চাকরি কিন্তু থাকবে না নে, মনে রাখিস। আর এই মোটর সাইকেল আমি যাব না, এর থেকে বড় মোটর সাইকেল নিয়ে আয়।
তোমার মুখের যে কথা ঢক, তাতে মানুষের বাড়ি বাড়ি গেলে কিচ্ছু দেবে না, দেওয়ার তো দূরের কথা, পাওনা টাকা ভালো দেবে না। তারপরে প্রথম প্রথম মানুষের দিয়ে কি দিয়ে কি হয় তার ঠিক নেই। দাঁড়াও, একটা আনকমন মোটর সাইকেল আনতেছি।
তাহলে মনে হয় ওই প্রাইভেটের কথা কলেও হইতো।
বসির ভাই, আজকে কি আপনার কোনো অফিসিয়ালি কাজ আছে?
অফিসের কাজ শেষ হয়ে গেছে স্যার, বাইরে কোনো জায়গায় যাবেন নাকি?
How dare you! এমনিতে আমাদের হাতে কাজ নেই এখন বর্তমানে, তাহলে আমরা কি বসে থাকবো নাকি? চলেন বাইরে যেতে হবে।
বাইরে যাওয়ার প্রস্তুতি তো স্যার নিয়ে আসিনি, তাহলে একটু বাড়িতে ঘুরে জামা কাপড় পরে যাওয়ার মতন একটু একটু সময় আছে।
বসির সাহেব, আপনাকে না রয়্যাল মালাবাগের পোশাক পরিধান করালেও আপনাকে এর থেকে বেশি ভালো আর দেখা যাবে না। আর আমরা যেখানে যাচ্ছি ওখানে ভালো পোশাক আশাকের প্রয়োজন হচ্ছে না, যা আছে এই তাই বেশি হয়ে গেছে। চলেন।
কোন দিক যাবেন স্যার?
আসলে বশির সাহেব, হয়েছে কি, ওই আমাদের আজকে একটা স্যার ডিউটিতে অ্যাটেন্ড করতে পারেনি, যার কারণে উনি আবার হচ্ছে যে নেপালে ট্যুরে গেছিল, ওখান থেকে ফেরার সময় উনি ফ্লাইট মিস করেছে। কারণটা হচ্ছে যে ওই নেপাল, ইরানের আর ইসরায়েলের যে আকাশপথে যুদ্ধ সংঘর্ষিত হয়েছে, ওই গোলা বারুদ বর্ষণ হয়েছে, ওই ভয়তে তিনি আর রিস্ক নিতে পারেনি, ওই জন্য তিনি ফ্লাইটটা মিস করেছে। উনি গতকাল আসার সম্ভাবনা আছে, মানে কালকে আসার সম্ভাবনা আছে, আগামীকাল। ওই ডিউটিটা আপনাকে করতে হবে, চলেন।
কুড়িয়ে খাই ভিক্ষে, এর মধ্যে আবার নেপাল ট্যুর, ফ্লাইট, আর এদিকে আমাদের অফিসিয়াল কাজ করেও বেতন করি পারে না।
এই নাও, মাননীয় চৌধুরী বংশের ফকির, 6 লাখ টাকা দামের আনোয়ার 5 নিয়ে আসি, R15 নিয়ে আসি, এসো।
ও 6 লাখ টাকার গাড়ি, ও আনোয়ার 5, ও কোনতে ভাঙড়ি নিয়ে আসলি? এই ও যদি আমি ওজনে বিক্রি করতে যাই সব মিলিয়ে মনে হয় 20,000 টাকা হলেও হতে পারে, তারপরে ট্যাব দুটো অবিক্রি।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বেশি টাকা হবে না না নাকি? হরেনটুক শুনো তো, হরেনটুক শুনে সান্ত্বনা নাও, প্লেনের হরেন, বিমানের। উঠলে ওটো, না উঠলে আমি গেলাম।
এই আকাশ আলাগের যে পেলেন, ওই পেলেনেও কি ওই ঢাকা লাগের মতো জাম নাকি? এ হরেন কি করে? হ্যাঁ, আরে 6 লাখ টাকার গাড়ি নাকি? এই ভাঙড়ি তো 20,000 টাকা হবে না নেই, আর তুই 6 লাখ টাকার R15 সম্মান আর এই ভাঙড়ির সম্মান এক করলি।
এই শালার বাল পাকা বুড়ো, তুই এই 6 লাখ টাকা দিয়ে কোনোদিন কিনতে পারবা? পারবা কিনতে? তুমি তো কিনতেই পারবা না, তাহলে বেচা কেনার দাম করতেছো কি?
ওই গাড়ি আমার ফ্রি দিলেও আমি নেব না নে, আর তুই কেনার চিন্তা করতেছিস? কেউ যদি ভিক্ষের থালের পারে আমার এই গাড়ি দিয়ে যায়, সেদিন আমি থালি বাড়ি নিয়ে আসবো না, আর তুই কেনার চিন্তা করতেছিস? এই তোর এই যে সামনের টুক কই?
ওরে বাবা বাবা, তোমাদের মতো বিজি লোক অল টাইম এই গাড়ি পারে যাতায়াত করে রানিং এর পারে থাকে। ওই বাতাসে মনে করো শো থাকলে বাতাসে গাড়ির জোর কমে যায়, এই জন্য খুলে দিয়েছে।
এই এখনো কিন্তু আমি চাকরি শুরু করিনি, এখনো আমি সেই কুরবান চৌধুরী, আমি কিন্তু ফকির না। বাড়ির গেটটুক দেখেছিস? গেটটুক দেখে কথা বল। আর আমার বাইরে কত সম্মান তুই জানিস? এই এমনিতে আমি প্রাইভেট ছাড়া চলি নে, আর তুই কি ভাঙড়ি মার্কা গাড়ি নিয়ে আইছিস? ভালো গাড়ি নিয়ে আয়।
প্রথম দিন ডিউটি পর্যন্ত না পৌঁছিয়ে দিলে আমার আবার বেতন উঠবে না নে। তুই দাঁড়া, তোর কোন গাড়িতে নেওয়া যায় আমি দেখতেছি।
আরে যা যা যা, আপডেট মডেলের গাড়ি নিয়ে আয়, রং চং করা, খুব চক চক, দেখতে খুব সুন্দর।
তার ডিউটি আমার মানে কি করতে হবে, আমার মানে কোন জায়গায় ডিউটি, আর আমার কাজ কি আজকে? আমি তো অফিসিয়াল কাজ ছাড়া পারি না।
মানে আপনি এখনো বুঝতে পারেননি ফিল্ড ওয়ার্ক, ও যেখানে ডিউটিটা করতো, মানে ও যেখানে ভিক্ষা করতো ওই জায়গাটা শূন্য পড়ে আছে, আমার হাতে তো ক্লায়েন্টও নাই, ওই জায়গাটায় আপনাকে ভিক্ষা করতে হবে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
ওই রে দেখ এবার গাড়িটা দেখ, তোর বউ মনে হয় বিয়ের দিনকে এত সুন্দর দেখা যাচ্ছিল না, এত চকচক করছিল না। এবার যদি একটা কথা কোস তাহলে কিন্তু তোর মুখ পাড়ে একদম লাল শাক বুনে দেবো। ওটা
না, যে একবারে সিলেক্ট, ঠক খুব ভালো, ওই আমার সাথে এই গাড়ি যায়, আমার খুব পছন্দ হয়েছে।
সুমন দেওয়ার নিজের মুখটা আয়নায় ভালো করে দেখ দিনে কি ঢক, আয়নায় তো কোনোদিন মুখটা দেখিস নি, ভালো ঢক চিনা শিখেছে। আইসো অটো অটো।
এ কি রে, এদিকে এক বিদ্যা আর চার আঙুল, তা আমি কোনে বসবো?
তুমি এই যে হেনে বসো হেনে, আর যদি একটু বেশি রোমান্টিক হতে চাও তাহলে সামনের বারে ট্যাঙ্কির বারে বসে।
তোর আর মুখ পাড়িয়ে দিবানে শালা। এই একজন চোরা গাড়ি কেত্তি নিয়ে আইসিস, আর আমি হেনে বসবো? হ্যাঁ, হেনে আমার মনিরও যদি আমি বসতে দিই তাও আরো জায়গা লাগবে, আমি কোনে বসবো? হ্যাঁ, আমার এটা ঠেকানো জায়গাটুক কই?
ইয়ে শালা খাবে ভালো, আবার সবে মাঝখানে। না আমি কি করবো, তুমি বসতে পারতো না, বানিয়েছে কোম্পানি, না আমার তো কিছু করার নেই। তোমার যদি বসতে বেশি অসুবিধা হয় তাহলে বাড়িতে একটা ফিরে নিয়ে আসে পেটের বারে বসো।
যে গাড়িতে আমি বসতে পারবো না সেই গাড়ি আমি কেত্তি কিনবো, আমার লাভটা কি?
আমি যে বললাম এই কোম্পানির লোক জানে তুই এ গাড়ি কোনোদিনও কিনতে পারবি না, ওই সুটকো কথা ছেলে পিলে যারা চালিয়ে বেড়ায় টাকার জন্য এই গাড়ি বানানো। এখন তুই উঠবি কিনা তাই তো।
আমি কোনে উঠবো? আমি কি তোর কান্দের পারে উঠবো নাকি ঝুলে থাকবো? আর থাকলামই বা, কোনো এক বিটিতে ব্রেক মারলি আর আমি মুখ ঠেকা দিয়ে পড়ে গেলাম। এই চাকরি করে খাবে কিটা যদি আমিই না থাকি? এরকমই মডেলের গাড়ি হবে, কিন্তু সিট বড় হবে, নিয়ে আয় যা।
চাচা তুই মন্ত্রী মিনিস্টার মানুষ, ওই কোম্পানিতে তোর জন্য সিট বড় করে একটা গাড়ি বানিয়েছে, ওইটা আমি আনতেছি দাঁড়া। ওই 5-6 লাখ টাকাতে আমরা এই গাড়ি কিনেছি, তা কোম্পানির তো সিটই দেবে না। তা অনেক রিকোয়েস্ট দয়াটা করে একটা সিটির লাইন করেছি, ওই যে তোমাদের মতো মন্ত্রী মিনিস্টার মাঝে সাঝে উঠতি হয়। তুমি না দাঁড়াও আমি আনতেছি।
তাহলে ওই এরকমই গাড়ি হবে, সুন্দর চকচক করবে, আর ওই পিছনের সিটটা এরকম মোটা হবে। নিয়ে আজকে।
ওঠে, ওই 6 লাখ টাকার গাড়ি পড়ে যায়, তোর জন্য আবার সিট বড় করার জন্য 2 লাখ টাকা খরচ করে সিট বড় করা হয়েছে। ওঠে, আর এবার যদি তুই না উঠিস তো তোর না ঠাপিয়ে দম নেই। জীবনে ভিক্ষা করে যা ইনকাম করেছি, জেল জরিমানা দিতে হলে দিচ্ছি। আয় ওঠে।
হ্যাঁ, এই গাড়িটাই তো আমার সাথে যায়, খুব সুন্দর হয়েছে।
আবার কিছু ঠাপাইলে তোর? ওঠে।
আমি কলাম যে আমার সাথে প্রাইভেট কার ছাড়া হয় না, এখন কার না হোক ভালো দেখে একটা প্রাইভেট তো হবে। এ কত হইছো, এক গলা জমাতে হইছো, এনে আমি কি করে উঠবো?
ও এখন গাড়ি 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 করে এখন এক গাড়ি থেকে উঠাই সমস্যা হয়েছে। দাঁড়া, মার কপাল যদি আমি না ঠকাইছি আজকে। ওই ওঠে, এই না এবারটা ওঠে, তাড়াতাড়ি ওঠে, অফিস টাইম শেষ হয়ে যাচ্ছে।
আমি বুঝেছি তুই ছাড়া আমার কেউ ভালোবাসে না, তুই আমার মেলা ভালোবাসিস। তা আমি নাই উঠলাম, উঠে বসবো কোনে, আর ওই বাসইটা কিডা টান দেবে? ওয়াকরাম, তুই আর একটা গাড়ি নিয়ে আয়। এবার তুই যেই গাড়ি নিয়ে আসবি নি সেই গাড়িতে আমি উঠপানি।
খালি কোম্পানিতে চাকরি করি বলে তাই, ওই জন্য তোর কোনো কিছু করতে পারতিস না। আর ওই যে তোর সুপারিশ করে চাকরি দিয়েছি না, ওই জন্য জ্বালাটা আমার বেশি, না হলে আজকে তোর গোষ্ঠী আমি ঠাপাইলাম।
আপনি আমার চেহারা ছবি কান লক্ষ্য করে দেখেছেন? এই স্মার্টনেস ভাব আমার মধ্যে আগাগোড়াই রয়েছে না? আমার যদি আপনি অফিসিয়াল চাকরি বাদ দিয়ে মাঝে মধ্যে টাই পড়ান, মাঝে মধ্যে সাংবাদিক বানান, মাঝে মধ্যে কম্পিউটারে বসান, মাঝে মধ্যে আবার চাও আনতে পাঠান, সবই মাইনে নিয়ে আসলে চাকরির দরকার। কিন্তু আমার কি ভিক্ষা করতে গেলে আমার কি দেখে ফকির মনে হয় না? আমার কি কেউ ভিক্ষা দেবে?
শালা পেটের তে পড়ে ধরে মানুষ ছোটবেলাতেই ভিক্ষা করে বেড়াচ্ছে, তাদের ভিক্ষা দিচ্ছে, আর তোমার দেখলে ভিক্ষা দেবে না মানছি।
আমি কেন মরি না?
তোমার জন্য এটাই ঠিক আছে এইবারটা, তুমি অন্য কিছু ডিজার্ভ করো না, তোমার সাথে অন্যটা যায় না।
নতুন মানে ঘর সংসার সব নতুন না, ওই অফিসিয়াল ভালো চাকরি করি সেই কায়দায় মেয়েটা দিল। এখন যদি আবার চোখের সামনে বাইতে যাই, হাত পেতে ভিক্ষে করতেছি, চাকরি ঠেকাতে গেলে এখন সংসার তো ঠেকাতে পারবো না স্যার।
বুঝলে প্রিয়, বুঝলে প্রিয়, যে তোমার অবস্থান থেকে তোমাকে ভালোবাসে সে তোমাকে ভালোবাসে না, আর যে তোমাকে ভালোবাসে সে তোমার অবস্থানকে কখনো ভালোবাসে না।
আমি পারি না আর পারি।
স্যার ওই এর আগে একবার ঝামেলা হইল, আমি এই প্রশ্ন করিলাম বাড়িওয়ালার কাছে, তুমি কি আমার প্রকৃত অর্থে ভালোবাসো? তা কইলে অবশ্যই, তোমার প্রকৃত অর্থ ছাড়া জাল টাকাতে ভালোবাসে আমার লাভ আছে? জাল টাকা কি চলবে? বাধা সদাই করা যাবে? পেট চালানো যাবে? প্রকৃত অর্থ বলতে যে ওই অর্থ বোঝে তারা আপনি কোন ভালোবাসা বুঝাচ্ছেন? আমি দেখা যাচ্ছে ভিক্ষের হাত মানে থাল পাতাও সারা, এদিক সে ওই বাড়ির দুয়ারে তালা মারে ওই বাড়ি যাওয়া সারা।
তাহলে বশির সাহেব, আপনি যদি এখন ডিউটিটা না করেন না, তাহলে আপনারও চাকরির ভগা মারা সারা, আকাশ ভরা তারা।
স্যার আকাশে তো এখন খালি মেঘ, আপনি তারা কোনে দেখলেন?
হ্যাঁ, আকাশে মেঘ হয়েছে ঠিকই, কিন্তু আমি কখনো চাইবো না ওই পানিটা আকাশ থেকে না পড়ে আপনার চোখ দিয়ে পড়ুক। চলেন।
তোর চাকরি দেওয়া আমার ভুল হয়ে গেছে এনে।
হ্যাঁ, তুমি কেন আমার চাকরি দিয়েছো? আমি আমার যোগ্যতায় চাকরি পাইছি, তুমি পারলি আমার কিছু করিয়ে নিয়ে নে।
নিবানে করে নিবানে, মনে থাকবে না।
দেখো দিন বিষয়টা কত সুন্দর হইলো। একটু নর্মাল গাড়ি হলেও মান সম্মানের দিক থেকে কিন্তু আমরা অনেকটা এগিয়ে রয়েছি। কত সুন্দর, তোমার একটু কষ্ট হলেও বেশি কষ্ট হচ্ছে না, পেডেল মারা লাগছে না, কি সুন্দর করে চলে আসছে একা একা, পিক আপটা মুড়ালেই ভালোই কিন্তু।
খাই ভিক্ষে করে আবার সম্মান। স্যার ওই একটা প্রশ্ন আমার মনে খুব জাগে, ওই আপনার এই ছাতির ডানটি গান ছোট হয়ে যায়নি?
আচ্ছা, আসলে হয়েছে কি, ওই বাঙালি আর এক বাঙালিকে বাস দিতে বেশি ভালোবাসে না। আর আমি যে ফকির, কিন্তু আমাকে অতটাও দুর্বল ভাবলে হবে না। ওই টাকা পয়সা ভাঙা ভাঙটি নিয়ে দিয়া নিয়ে নিয়ে মাঝে মাঝে গ্যাঞ্জাম ফেসাতে বাইজে যেতে পারে, বাইজে যাই। ওই সময় এই বাড়ি যে দিলাম, এক বাড়ি ঠাপ দিয়ে উলাং করে দিলাম, এই জন্য অল টাইম রাখা কাছে।
আর কোনো প্রশ্ন করবো না স্যার, ওই কোনে দাঁড়া ধরে কইেন।
এই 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 বসে সাহেব, এখানে দাঁড়াও তো, দাঁড়াও তো, অডিটটা করে যাই। এই যে এখানে এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্যার এই হাইওয়ে রাস্তার উপরে নন পার্কিং পার্কিং করলে আবার ওই সার্জেন্ট এসে মামলা দেবে না নে?
মামলা দেবে শালা, তোর গাড়ির ইঞ্জিন কই, কি দেখে মামলা দেবে?
ও না, তারপরেও ড্রাইভিং লাইসেন্স তো আনিনি, মানে অফিস তো আমি অফিস করতে আইছি, আমি জানি না আমার ড্রাইভিং করতে হবে।
আহ শালা বিমানের পাইলট মনে হচ্ছে নাই, পাজারো গাড়ির ড্রাইভার। এমনিতে গাড়ির পেডেলই নেই ঠিক মতো, উনি আবার ড্রাইভিং লাইসেন্স দেখতেছে। এখানে দাঁড়াও।
আমি পারি না, আর পারি না।
দাঁড়াচ্ছি স্যার, দান ঘুরে আসেন।
দিয়ে যাও, খালি টুক করে পাঁচ পাঁচ গলির মধ্যে চলে আয়।
হাঁটতেই তো পারি নে, দিয়ে যাও মা।
আমি তোর মা হলাম কি করে? আমার কোন দিকটা তোর মা মনে হচ্ছে?
মা না হও তুমি আব্বাই হইলে দাও।
আমার কি দেখে তোর আব্বা মনে হলো?
তুমি বিটা গেরে মুখও হবা না, বিটি গেরে মুখও হবা না, তাহলে কি কয়ে ডাকবো?
আমি কি তা আমি নিজেই জানি না। ক্ষেত্র বিশেষ যা প্রয়োজন আমি তাই, ওই বাপ মা কে ডাকতে হবে না, একটু মিষ্টি করে ডাকলেই হবে না।
আমার সেনি, আমার গুড়, আমার মিষ্টি দাও।
কি দেব? দিতি তো সালাম, তুমি তো হাঁটতেই পারো না।
হাঁটতে পারলি কি তোমার কাছে চাতাম নাকি? হাঁটতে পারি না বলেই তো তোমার কাছে চাইছি, দাও।
তাই বলে রাস্তায় দাঁড়িয়ে দেবে নাকি? এনে হয়, আমার একটা মান সম্মান আছে না?
10-20 টাকা ভিক্ষে দিবা, তাই হেনে তোমার মান সম্মান চলে যাবে।
আচ্ছা,
এই দয়া শরীর তোমার।
ও ভিক্ষে দেওয়ার কথা। আর আমার শরীরে কতটুক দয়া এই মহল্লার লোকের কাছে শুনে দেখিস। আর তুই যদি সচকি দেখতে চাস তাহলে গলির ভিতর চলে আয়।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
পুরো মহল্লার মানুষই জানে তোমার শরীরই কটুক দয়া।
সবাই না জানলেও আজ পর্যন্ত যে কয়জন কয়েছে আমি কারো না করিনি।
আমার শরীরের দয়া লাগবে না গো বাপু, যদি 20-50 টাকা দয়া করে দিতে তাহলে আমি খুব খুশি হতাম।
টাকা আসলে তো দেশে খুব ছিনতাইকারী বেড়েছে, আমি তো টাকা নিয়ে বেড়াই না সাথে করে, তারপরেও দেখছি বেগে আছে কি।
ওরে বাবা বাবা বাবা, কত বড় ব্যাগ, মনে হয় পুরো মাসের বাজার এক বেড়ে করে নিয়ে আসবে। খুব বড় লোক মানুষ।
না ভাই, ভাঙতি টাকা নেই,
বিশ্বাস করবো কারে, আমি বিশ্বাস করবো কারে?
আর মন থাকলে ভাঙতিতি বাদে কয় টাকার নোট?
নোট তো নেই আর ভাঙতিও তো নেই। আজকের মতো মাফ করে দাও।
না, তুমি 20 টাকা ভিক্ষে দিতে পারবা না, আমিও মাফ করতে পারবো না।
দেখো রাগিয়ে না, টাকা লাগবে না এই জন্যই নিয়ে আসিনি, টাকা লাগলি তো নিয়ে আসতামই, আর থাকলি তো দিতামই।
নামাজ কালাম পড়া ধার্মিক মানুষ হে, খবরদার তুমি মিছে কথা কয়ে না।
কি মিশা কথা কলাম? আর মিশা কথা কি করতে করতে হবে? এই তল্লাটে কোনো মেয়ের লাল আছে আমার সামনে দাঁড়ানো? সবাই আমার কাছে ধরা।
সবাই সবাই তোমার কাছে ধরা হয় কোন কায়দায়?
সন্ধ্যার পরে কোন আশা ধরলো, এখন আমি তোর কি মিশা কথা কলাম সেইটা আগে ক।
তে যাও, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দিক। আর তুমি এত বড় একটা বস্তা নিয়ে বাজারে যাচ্ছ, তে তোমার কাছে যদি টাকা না থাকে তে বাজার করবা না কি দিয়ে? তুমি 20 টাকা আমার ভিক্ষে দিবা না? সত্যি কথা কলি হয়ে যায়, মিছে কথা কর কি দরকার?
বস্তা নিয়ে বাজারে যাচ্ছি নাকি? কি দেখ হইলো আমি বস্তা নিয়ে বাজারে যাচ্ছি?
তোমার হাতে কি ও দেড় মনে সালার বস্তা, ওই বস্তা নিয়ে তুমি বাজার করতে যাচ্ছ, তুমি বাজার কি দিয়ে করবা? তোমার মুখ দেখে দেবে ওই বস্তায় বাজার করতে হলে সর্বনিম্ন 20,000 টাকা দরকার।
এই ফকির ফকির মতো থাকবি, ছোট মুখী বড় কথা কইস। এটা হচ্ছে বস্তা না, আমার পার্সোনাল ভ্যানিটি ব্যাগ।
ওগো, এ যদি ব্যাগ হয় তাহলে বস্তা কোনটা? আমার মনে হচ্ছে পৃথিবীতে আজ আমি নতুন। ওগো, এত বড় ব্যাগে যদি 20 টাকাই না থাকে, এ ব্যাগ তোমার কি কাজে লাগে?
টাকা আমি সাথে করে নিয়ে কি করব? এই তল্লাটে এমন কোনো মানুষ নেই আমি তার কাছে টাকা পাবো না। আর এর মধ্যে টাকা বাদেও পার্সোনাল দরকারি কিছু জিনিসপাতি আছে।
আমি কারুর কাছে কব না নে, কোনোদিন আমার প্রশ্ন শোনার জন্য এত আগ্রহ হয়নি।
আচ্ছা।
তোমার দোহাই লাগে, তোমার ওই ব্যাগের মধ্যে কি অমূল্য সম্পদ, এইটা আমার জানারই দরকার। তুমি বাপু কও।
বুড়ো দুড়ো মানুষ কবে মরে যাবিনি, দাঁড়া তোর ইচ্ছাটা পূরণ করে দি। এই তল্লাটে কারোর ইচ্ছা তো আর অপূরণ রাখলাম না। এই তো আছে,
এই তল্লাটের লোক হলি আমারও কত ইচ্ছা পূরণ হয়ে যাইতো। অফিসিয়াল লোক বিলে চাপ নিতে পারতেছি না।
এই তো আছে বিড়ি, গ্যাস লাইট, ফুয়েল পেপার, একটা সুই।
কি গুরুত্বপূর্ণ জিনিস রে। আর আর
আর সেবনও আছে, আরো আছে দুই টুপলা গাছ, আরো হচ্ছে হাফ বোতল ফ্যান।
ওগো, কিসের নাম করছো ওইসব? ওইসব কি?
এই খুর ছুরি বিলেট। আরে মিনছে ওষুধ ওষুধ এগুলো খাবি তুই?
না, আমার দেহ সুস্থ আছে, আর আমি তিন বেলা ভাত খাতি পারলেই বাঁচি, আমার ওষুধ খাতি হবে না।
আচ্ছা।
তা ও গো, তুমি দুই একের ভিতরে কি অ্যাক্সিডেন্ট করিলে?
হ্যাঁ, ওই কিছুদিন আগে রিক্সা থেকে পড়ে যে উজট লাগিল, তা কি করে বুঝলে?
ওই জন্যই গো এখনো ঘাস শুকোয়নি, তা ওই জায়গাটা একটু বেতার মলম লাগিয়ে।
কোন জায়গায়? আমার তো কেন ছিলে গেল, সে তো সেরে গেছে মেলা আগে।
তাহলে তোমার কপালে ওই যে কি এই খানিক জায়গা, ও দায় হয়েছে, দায় আবার কপালেও হয়।
পাগল হয়ে
মিনছে তো চোখের চিকিৎসা কর, এসছে দায়িত না টিপ।
তুমি তো মনে হচ্ছে আমার মার আমলের লোক।
তোর মার সাথে আবার আমার কোনে মিল বলে?
আমার মা আমার ছোট কালে এত বড় একটা টিপ দিত হেনে, ওই জন্যই করছি। আমি মনে করতাম তখন যে ওইটা শুধু ছেলে পেলেরই দেয়, এখন দেখতেছি না বড় মানুষও নেয়।
আমি পারি না আর পারি না।
10-20 টাকা ভাঙতি টাকা না নিয়ে আসে যে ভুল কাজ করেছি, এ তখন আমার 4-5টা কাস্টমার পার করে দেওয়া হয়ে যায়।
তা নাই হইল বাপু, সকালে এনে ভালো জায়গা দেখেই তো বসলাম, তা সুষম হইল কোনে?
নাক তো ভালোই আছে, তা চোখের ডাক্তার দেখাতে পারিস নে?
না, খানিক আগেও তো এরকম গন্ধ ছিল না, গন্ধ আস্তে আস্তে বাড়তেছে।
আচ্ছা।
না কি কোনো কুকুর ডাস্টবিনতে আবর্জনা নিয়ে আসে আশপাশে খাচ্ছে নাকি ফেলাইলো।
তুই ওই গন্ধ বোতলে পুড়ে নিয়ে যে বাড়িতে গায়ে নিয়ে মাইকছে নে, আমি গেলাম।
ওগো তুমি নাই গেলে তা তোমার সাথে গন্ধ চলে গেল কি করে?
এত কষ্ট।
একটা ক্লায়েন্ট কোনো জায়গায় ঠিকভাবে কাজ কাম করতে পারে না, একটা লোকের সাথে ভালো ব্যবহার পর্যন্ত করতে পারে না এরা। এ কি কুরবান শাহ, তুমি এই জায়গায় কেন? তোমার না শাহবাগে ডিউটি করার কথা ছিল?
স্যার গেলাম, তা শুনে খুব মারামারি হচ্ছে, ওই মারামারি দেখে আমি আর হুনে বসিনি।
তা শাহবাগে মারামারি হইলো আর বোম ফেলা ফেলি হইলো, তা তোমার কি?
স্যার তাও চান্স নিলাম, এক কোলে সেনাবাহিনী পুলিশ খুব মারপিট করতেছে, লাঠি চার্জ করতেছে। তা আমি যদি ওর ভিতরে পড়ে যাইয়ে আমার যদি সেপডা করে রুটি বানিয়ে ফেলে দেয়, তাহলে আমি ভিক্ষে করব কি করে? আর আমি ভিক্ষে করলাম তাহলে আমার লাভ কি? সেই টাকা কি দেখাবে? ওই জন্য আমি হেনে এসে বইছি।
আচ্ছা।
তাই বলে ফাঁকা রাস্তা আবার সাইডে স্কুল, স্কুলের সামনে আর ফাঁকা রাস্তার ভিতরে?
স্যার আমার বুদ্ধি কম না, আমি স্কুলের সামনে বইছি, স্কুলের ছেলে পেলে দেবে, স্যার ম্যাডাম দেবে, এই পথ দিয়ে শাহবাগীরা যায়, আরো মেলা মানুষ যায়, তারা দেবে। খুব ভালো হইলো না বিষয়টা?
তুমি মনে হয় ভুলে গেছো স্কুল বন্ধ।
মাঠে নেমে গেলি থেমে।
ওই আজকের এই জায়গাতে ডিউটি শেষে অফিস পথে যাইয়ে দেখা করে আসবো অফিসে অবশ্যই। আজকে তোমার যে হাজিরের কথা ছিল ওর ভিতরে তোমার হাজিরের কিছু অংশ কাটা যাবে, তোমার ফাইন ধরা হয়েছে। যাওয়ার সময় অফিসে যেয়ে টিপসইটা দিয়ে আসে। এই গাড়ি ঘুরাও।